কেমন আছেন সবাই? VA AUS Grand Reunion 2025 থেকে আর জাস্ট 2 মাস বাকি, তাই না?
হ্যাঁ, ভেরি এক্সাইটিং। আচ্ছা, একটা গেম খেললে কেমন হয়?
খেলা যাক।
চলুন জেনে নেই রিইউনিয়ন নিয়ে বিকিদের ভাবনাটা কেমন।
পুরো পৃথিবী একদিকে আর আমি অন্যদিক, সবাই বলে করছো ভুল আর তোরা বলিস ঠিক, তোরা।
Excited because we get to get ready, wear nice shari, and we will see all our friends and family there.
সময়টা যেন থেমে যাবে, সময়টা চলে যাবে আমাদের চাইল্ডহুডে।
আমার জন্য অনেক স্পেশাল, কারণ আমি খুব ওয়েট করছি, কারণ আমার সমস্ত অস্ট্রেলিয়ার যত স্টেট আছে সব স্টেট থেকে আমার বন্ধুরা আসতেছে।
মনে হচ্ছে যে আমরা একটা ঈদের মতন একটা অপেক্ষার প্রহর গুনছি।
এটা আসলেই একটা মেগা রিউনিয়ন হতে যাচ্ছে।
স্কুল আমাদের খুব একটা আন্তরিকতার জায়গা।
বিশেষ করে কালচারাল প্রোগ্রামের আগে আমরা সবাই মিলে রিহার্সেল যখন করতাম, এটা একটা দারুণ মুহূর্ত ছিল।
আমার বাবা মা আসতেছে, আমি তাদেরকেও নিয়ে আসতেছি, so it's gonna be very special for me.
শত্রু মিত্র রক্ত সম্পর্কে কেউ বা দ্বিতীয়।
প্রতিবারের মতো এবারও আমার পরিবারের সদস্যরা আসবে এবং তারা আমার মতোই একই রকম এক্সাইটেড।
জলি আচারটা আমি এখনো মিস করি। আমরা যেটা করতাম এরকম এরকম ছুঁড়ে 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 খেতাম।
আমাদের সব ফ্রেন্ডসরা আমরা মাঠে বসে র্যাগ ডে সে শার্টটা পরে খুব কান্না করতেছিলাম এটা ভেবে আমাদের আর কখনো দেখা হবে না সেই অর্থে, কারণ আমরা এক একজন এক এক ইউনিভার্সিটিতে যাব। But I thank to VA Australia যে এই অপরচুনিটিটা আমাদেরকে করে দিয়েছে।
আমরা অপেক্ষায় আছি, আপনাদের সাথে দেখা হবে।
আর কি লাগে।
এখানে আমরা সব ভিকারুননিসার মেয়েরা একসাথে হব এবং আমরা স্কুলে যা যা করতাম সেগুলো করব।
আমার মনে হয় ফ্রেন্ডের সাথে আমি যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস গুলো করতাম, ডিবেট অথবা হাউস ক্লাস, সিনিয়র এবং জুনিয়র আপুদের সাথে যে কোনো জায়গায় যাওয়া, সবাই মিলে কাজ করা, ওই জিনিসগুলো আমি অনেক মিস করি।
খুবই ভালো লাগবে, এতদিন পর দেখা হবে।
আমরা অনেক বেশি এক্সাইটেড।
আমি মূলত প্রচ্ছদের আর ভিতরের লেআউটের কাজটা করছি।
এবার আমাদের ফ্রেন্ডস এবং ফ্রেন্ডসের ফ্যামিলি মেম্বাররা আসবে।
আমরা সবাই ফ্যাশনিস্টা হব ওই দিন।
যায় না যাওয়া, চাইলেই সবই হয় যদি তোরা থাকিস সেখানে বন্ধু।
রঞ্জনা, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। এই যে সাবেকি কাতান, এটা কি এবং কেনই বা আসলো?
সাবেকি কাতানের ব্যাপারটা হচ্ছে একটা হেরিটেজ এবং এক্সিলেন্সকে বোঝায়, যেটা আমার মনে হয় আমাদের এই গ্র্যান্ড রিউনিয়নের আবহটা সবচেয়ে ভালোভাবে ধারণ করবে।
মমতা আপু, আপনার কাছে আমার প্রশ্ন, এই যে সেলিব্রেশন, এটা কেন আমরা করছি এবং কিসের জন্য করছি?
ওকে, সেলিব্রেশনটা আসলে আমাদের সিস্টারহুড, আমাদের বন্ডিং, আর সবচেয়ে বড় কথা celebrating our school, our college.
স্কুলের মেমোরি হচ্ছে এইগুলা, এই মানুষটা, ঠিক আছে? এখানে তোদের দুজনকে আমি জিজ্ঞেস করি, তোরা আমাকে কত বছর ধরে চিনিস?
35।
হয়নি। তুই?
Yes, 39 years of friendship. So that is something আপনি কোথাও পাবেন না, and that is called reunion.
I already have a goosebump.
বোঝে আমাকে বন্ধু আছে, আর কি লাগে।